আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে ভিডিও করতেছি। তো ছাদের থেকে এই উপর থেকে শুরু করি। এখানে আমাদের একটা মোরগ আর দুটো মুরগি ছিল, যেমন ছিল তেমনই আছে। আর এই লাল মুরগিটা ছাদ থেকে পড়ে গেছিলো, ওর পাটা ভেঙে গেছিলো, এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। আর উপরে আমাদের যে ঘুঘু পাখিটা ছিল একা, ওই একাই আছে, এও ওই একাই আছে। এর মধ্যে যদি এই পাখিটাকে যদি এর কাছে দেই তাহলে এ অনেক ঠুকায়। তো মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে মানে দিয়ে আবার ওকে ওর জায়গায় রেখে দেই। আর আমাদের এখানে কোয়েল পাখি ছিল 5টা, তার মধ্যে তো একটা অনেক আগেই মারা গেছে, আর 3টা পাখি এই কিছুদিন আগে আমরা জবাই করে খাইছি, আর 2টা রেখে দিছি, একটা পুরুষ আর একটা মহিলা। এই যে সাদা সাদা যেটা, এটা হচ্ছে মহিলা, আর কালো কালো এটা হচ্ছে পুরুষ। আর বাইরে হচ্ছে এখানে মুরগির বাচ্চা হয়েছে নতুন, তো তাও প্রায় এক সপ্তাহের বেশি, এক সপ্তাহের মতো হবে এদের বয়স। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে এই মুরগিটাকে কোচে বসাই দিছি ডিমের উপরে, 11টার মতো ডিম দিছিলাম, তার মধ্যে থেকে এই 60টা বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ 60টাই বেঁচে আছে। তার মধ্যে একটা হয়েছে দেশি মুরগির বাচ্চা, আর সব যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালি আর ওই সাদা মোরগের বাচ্চা, যেই মোরগ আর মুরগিকে একটু আগে দেখালাম। আর এইখানে যে বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা এর আগেও ভিডিওতে দেখাইছি আমি। এর যে ডিম ফুটে বের করছে এটা হচ্ছে গলা ছিল মুরগি, আর যার ডিম থেকে বাচ্চা হয়েছে মানে এরা হয়েছে তা সেগুলো হচ্ছে এই সাদা মোরগ আর দুটা সোনালি মুরগি। আর এখানে তো এদের আগেও দেখাইছি, এরা ইনকিউবেটরে ফুটাইছি এদের। এর মধ্যে এই যে এই লালটা, এটা সম্ভবত মোরগ হবে আর সোনালি, আর একটা ফার্মি মুরগি হয়েছে এর মধ্যে। তো ফার্মি ডিম দিছিলাম না, তাও যেই বাড়িতে ইনকিউবেটরে ডিম ফুটাই দিছিলাম ওরা মিক্স সব একসাথে বাচ্চা হয় জন্য হচ্ছে এই ফার্মিও দিয়ে দিছে। তো এই ফার্মিকে আগে ভাবছিলাম এটা হচ্ছে টাইগার হবে, তারপর দেখি না ফার্মি হয়ে গেল। আচ্ছা, এদের খাবার দিছি হচ্ছে, আমি খাবারটা দেখাই কি খাইতে দেই। এদের এই খাবার হিসেবে দিছি এই যে গম আর ফিড, যে মোটামুটি বড় ফিড আছে ওইটাই একটু পানি দিয়ে নরম করে দিছি গুঁড়া গুঁড়া, আর একটু ভুট্টা আছে।
চালও আছে। এরা ঘাস খুব ভালো খাওয়া খায়। এই যেখানে তুলসীর পাতা আছে, এই পাতা দিলে যে খাওয়া খাবে, আমি দেখাই যে পাতা, এই যে পাতা খাওয়ার জন্য কি লাগাইছে, এক চান্সে নাই করে দিবে একদম। এই বাচ্চারা সারাদিন এই টুপাই ছাদেই থাকে, আর রাতে থাকে হচ্ছে এই কার্টুনের মধ্যে। একটা কার্টুন এখানে নষ্ট করে ফেলছে ঠুকায় ঠুকায়। এটাও অনেক মোটা কার্টুন, এটাও কি করছে দেখেন। আর আরেকটা মুরগিকে কোচে বসাইছি, ওইটাকে দিচ্ছি হচ্ছে 13টা ডিম। ওইটাকে আমি আজকের ভিডিওতে দেখাবো না। ওই মুরগিটা কিছুটা একদম এর মতোই দেখতে, এই মুরগির মতোই দেখতে। ওকে বসানো হয়েছে 2 দিন আগে, তো ওকে একদম দেখাবো যখন বাচ্চা বের হবে তখন। আর এখানে আমাদের লেবু গাছ, লেবু গাছটা দেখায়। এই যে লেবু, এই লেবু গাছ থেকে আমরা 3টা লেবু খাইছি। এখানে এক ঝোপায় 3টা ধরে আছে, আর এদিকেও আছে। এই যে এই লেবুটা বড় হয়ে গেছে, এটা ছিঁড়তে হবে, এই কিছুদিনের মধ্যে ছিঁড়ে ফেলবো এই লেবুটা। আর আমাদের ড্রাগন গাছটাও দেখায়, যে ড্রাগন গাছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি লম্বা করবো না, এমনিতেই 5 মিনিটের বেশি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।